আচ্ছা, ক্রিকেটের একজন ভালো পেস বোলার ঘন্টায় 150 কিলোমিটার পার আওয়ার বেগে বল ছুটতে পারে। সে যদি খাড়া উপরের দিকে বলটা ছুটে, বলটা কত উপরে উঠবে? ক্রিকেটের একজন ভালো পেস বোলার ঘন্টায় 150 কিলোমিটার পার আওয়ার বেগে বল ছুটতে পারে। যখন কোনো পেস বোলার বল ছুড়ে তখনই তো তার আদিবেগ, নাকি আদিবেগ না? তাহলে বলটি আদিবেগ ইউ সমান হলো 150 কিলোমিটার পার আওয়ার। তাহলে এটাকে আমরা কি করব? মিটার পার সেকেন্ড আগে বানাবো। 150 পূরণ 1000 বাই আওয়ার মানে কি 60 মিনিট পূরণ 60 সেকেন্ড। 60 মিনিটকে আবার 60 করলাম, সেকেন্ড আসবে। তাহলে আমরা লিখতে পারবো মিটার পার সেকেন্ড লিখতে পারবো। 41.67 মিটার পার। বলটি সে যদি বলটা কি করে উপরে খাড়া উপরের দিকে যদি ছুড়ে, তাহলে বলটা কি এক সময় আবার কি নিচের দিকে নামবে না? বলটা তো উপরে যায় থামবে, থামার পরেই তো আবার নিচের দিকে নামবে, তাই না? যখন সে থামবে শেষ বেগটা জিরো। বলটির শেষ বেগ ভি সমান হলো 0 মিটার পার সেকেন্ড। অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ এখানে কি হবে? জি সমান, এটা আমরা জানি 9.8 মিটার পার সেকেন্ড। তাহলে এই পাইলাম আদি বেগ, শেষ বেগ, অভিকর্ষজ ত্বরণ জি সমান 9.8। তাহলে উচ্চতা এইচ সমান হলো প্রশ্নবোধক চিহ্ন। আমরা জানি তাহলে ভি স্কয়ার সমান U square plus 2GH। এখন দেখো এইখানে বলছে, আমরা সূত্র জানি এটা, এটা কিন্তু বলছে কি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে একটা বস্তু পড়তেছে, সেই ক্ষেত্রে সূত্রটা হলো ভি স্কয়ার সমান U square plus 2GH। কিন্তু আমাদের বলটা কিন্তু এখান থেকে উপরের দিকে যাইতেছে, তার মানে কি তুমি যখন ছাদে উঠতে যাবা বা তিনতলা বা চারতলা বিল্ডিং এ উঠতে যাবা, তখন কিন্তু তোমার জন্য খুব কষ্ট হয় না? কষ্ট হয় না? কেন কষ্ট হয়?
কারণ তুমি ভূমি থেকে আস্তে আস্তে উপরের দিকে চলে যাচ্ছ, আকর্ষণ থেকে তুমি বিচ্ছিন্ন হয়ে যেতেছো। কিন্তু যখন তুমি ছাদ থেকে বা তিনতলা থেকে নামবা তখন কি তোমার জন্য অনেক ইজি হয়ে যায়, মনে হয় তোমার এই টানতাছে। অথবা আরেকটা জিনিস হলো যে ছাদের উপরে দাঁড়ায় যদি নিচের দিকে তাকাও, মনে হয় যে আমি বোধহয় নিচে পড়ে যাইতেছি। এটা মনে হওয়ার কারণ কি? তোমার ভূমি নিচের দিকে টানতেছে, আকর্ষণ করতেছে। তাহলে যখন বস্তু উপর থেকে নিচে পড়তেছে তখন তার মানে কি মাটি তোমার টানতেছে, আকর্ষণ করতেছে। এই জন্য এখানে কি হবো? প্লাস হবো। আর যখন একটা কোনো বস্তু তোমার মাটি থেকে উপরের দিকে চলে যাবে তখন কি মাইনাস হয়ে যাচ্ছে, তাই না? আকর্ষণের বিরুদ্ধে কাজ করতেছে, এই কারণে এখানে মাইনাস হবে। এখানে আমাদের যে উচ্চতাটা নির্ণয় করা লাগবে, তাহলে উচ্চতাটা আমরা কি করব?
ভিটা ওই পাশে দিব, এই পাশে এই
এই ডান পাশ থেকে বাম পাশে আগে নিয়ে আসি। তাহলে 2gh এর আগে আছে কি মাইনাস, তো এটা যদি বাম পাশে আসে তাহলে প্লাস হবে 2gh সমান you square তো ওই পাশেই আছে, তাহলে you square থাকলো। এখন ভি স্কোয়ারটা ওই পাশে নিয়ে যাই, তাহলে মাইনাস ভি স্কোয়ার বা এইচ সমান এইচ যেহেতু নির্ণয় করা লাগবে, এইচ এর সাথে 2g into হিসেবে আছে, যাই ওই পাশে গেলে ভাগ হবে, U square minus V square by হলো 2g।
ইন্টু ওই পাশে ডিভাইড।
H সমান ইউ হলো 41.67, এর উপরে কি হবে? স্কোয়ার আছে, মাইনাস ভি হলো আমাদের 0, এর উপরে স্কোয়ার বাই 2 পূরণ জি সমান হলো 9.8। এইচ সমান 88.59 না 88.59। এটা কি এইচ উচ্চতা, দূরত্বর একক কি মিটার, তাহলে উচ্চতার একক মিটার। বলটি 88.59 এত মিটার
উচ্চতায় উঠতে পারে।
উচ্চতায় উঠবে।